ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সব এমপি, মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরাও আড়ালে চলে যান। গা ঢাকা দেন সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সব ব্যক্তি। এদের মধ্যে রয়েছেন showbiz অঙ্গনের একাধিক তারকা। সরকার পতনের ফলে চরম বিপাকে পড়েছেন এসব তারকারা। কিন্তু কোন কোন তারকা রয়েছেন এ তালিকায়, এ বিষয়ে বিস্তারিত রয়ে থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সরকার পতনের পর এখনও খোঁজ মেলেনি জনপ্রিয় তারকা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌসের। শেখ সেলিমের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগে আলোচনায় উঠে এসেছিলেন অভিনেত্রী নিপুণ। সরকার পতনের পর খোঁজ পাওয়া যাচ্ছে না আরও অনেক তারকা অভিনয় শিল্পীর। এমনকি সোশ্যাল মিডিয়ায়ও নেই বেশিরভাগ শিল্পীর কার্যক্রম। রাজনৈতিক পরিচয়ের কারণে হামলার শিকারও হয়েছেন কয়েকজন। কেউ দেশ ছেড়ে পালায়ন করেছেন, কেউ বা কাজ না পাওয়া সহ নানা সংকটে পড়েছেন। 2018 সাল থেকে গত বছর পর্যন্ত মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ছিলেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। সরকারের সব কার্যক্রমে থাকেন। আওয়ামী লীগের সর্বশেষ করা নির্বাচনে নৌকার হয়ে একই আসন থেকে মনোনয়ন ফরম কিনেছিলেন শমী কায়সার এবং রোকেয়া প্রাচী। দুজনেই আশাহত হয়েছেন। 15 আগস্ট ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে অবস্থান কর্মসূচি করে হামলার শিকার হন এই অভিনেত্রী। আওয়ামী লীগের সরকারের ঘরের মানুষ হিসেবে পরিচিত অভিনেত্রী শমী কায়সারও সরকার পতনের ফলে বিপাকে পড়েছেন। সদ্যই ই-কমার্স ব্যবসায়ীদের সংগঠন ই-ক্যাবের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন এই অভিনেত্রী। সরকার পতনের পর অভিনেত্রী সুবর্ণা মুস্তফার বাড়িতেও হামলা চালিয়েছে বেশ কয়েকজন লোক। খবরটি নিশ্চিত করেছে অভিনেতা সাজু খাদেম ও অভিনেত্রী বিজরি বরকতুলসনা। তারা জানান, বাড়িতে হামলা হলেও নিরাপদে আছেন সুবর্ণা মুস্তফা। 2019 থেকে 24 সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত মহিলা আসন 4 এর প্রতিনিধিত্বকারী জাতীয় সংসদ সদস্য ছিলেন সুবর্ণা মুস্তফা। এছাড়া পাঁচবারের এমপি আসাদুজ্জামান নূর, সাবেক নারী সংরক্ষিত আসনের এমপি এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী তারানা হালিমের কোনো খোঁজ নেই, কোথায় আছেন তারা। পালাতক আছেন অভিনেত্রী সোহানা সাবাও। এদিকে 5 আগস্ট পর থেকে খোঁজ নেই অভিনেতা ফেরদৌস আহমেদের। সর্বশেষ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করে ঢাকা 10 আসন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। গুঞ্জন আছে এই মুহূর্তে ভারতে আছেন ফেরদৌস। অনেকের ধারণা দেশে আছেন তিনি। ফেরদৌসের মতো আত্মগোপনে আছে চিত্রনায়ক রিয়াজও। রাজনৈতিক সম্পৃক্ততার খবর না মিললেও আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে সামনের সারিতেই দেখা যেত এই অভিনেতাকে। একই অবস্থা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজের, তারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। 2008 সালে সংরক্ষিত মহিলা আসনে এবং 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। রাজনীতির সঙ্গে কোনো সম্পৃক্ততা না থাকলেও আন্দোলনের সময় শিক্ষার্থীদের সমর্থনে কথা না বলায় রোষানলে পড়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। মায়ের অসুস্থতার কারণে ফেসবুকে সক্রিয় ছিলেন না জানানোর পর অভিনেতার দিকে ধেয়ে আসে নেতিবাচক মন্তব্য। যদিও তিনি প্রথমে আন্দোলনে 6 ছাত্রের হত্যার বিরুদ্ধে কথা বলেছেন, তবে শেখ হাসিনার পতনের পর চঞ্চলের প্রতিও ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে অসংখ্য অনুরাগীকে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত showbiz আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।